কি বন্ধুরা, মনে পড়ছে কিছু দেখে ছোট্টবেলার কথা? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো যেহেতু আমি বাপের বাড়িতে আছি, আর এই দেখো আমার বোনরা সবাই মিলে কেমন খেলা করছে। আর একটু বিকেলবেলায় ঘুরতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমাদের সেই তারকাটা।
দাঁড়া, ছাড়াবো।
আমি ক্যামেরা চালু করে দিয়েছি। হাই, দেখো আমরা তেঁতুল খাচ্ছি, দারুণ টক
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন
এবার আমরা আম খাতে যাচ্ছি।
মিষ্টি।
এটা হচ্ছে তেঁতুল। এই দেখেন,
তেঁতুল খাচ্ছি। এবার আমরা আম খাতে যাচ্ছি। এবার আমরা আম খাতে যাচ্ছি।
আমরা আমরা আমের সন্ধানে যাচ্ছি। আপনারা যদি কেউ আম খেতে চান তো তাড়াতাড়ি চলে আসুন এখানে। দেখতে পাচ্ছেন দেখুন ওখানে কটা ছেলে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কেমন তেঁতুল খেয়েছি, হেভি টক। আপনারা যদি খেতে চান তো তাড়াতাড়ি আসুন।
খুবই টক খাওয়া যাচ্ছে না, আম খাতে যাচ্ছি।
এই দেখেন, দেখতে পাচ্ছেন, হুম
খুবই টক, খুবই তেঁতুল, গাছের টাটকা তেঁতুল।
দেখছেন এক্ষুনি পারলাম আমরা গাছের তেঁতুল টাটকা টাটকা।
এক্ষুনি পালাম ঢেলেং ঢেলেং।
ঢালিং ঢালিং দেখেছি।
আপনার হাই টাটা।
হুম, আপনারা দেখতে থাকুন,
দেখতে থাকুন তেঁতুল খোয়া।
দেখাবে তো।
আর
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আম খোঁজ করতে এসেছি, কিন্তু আম খুঁজে পাচ্ছি না আমরা। আপনারা তাড়াতাড়ি আসুন, এবার আসুন।
আসেন আপনারা। তো চলে এসেছি আম গাছের কাছে।
দেখা যাচ্ছে আম আছে না নাই।
এই দেখুন আম গাছ, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, কিন্তু আম দেখতে পাচ্ছি না।
ওই দেখেন আম, আমি একটাও দেখতে পাচ্ছি না।
আপনারা আসুন।
এইদিকে সরে আসুন, সরে আসুন, আরো সরে আসুন, আসুন আপনারা সরে আসুন। দেখেন কত ইট ঢেলাবার জন্য।
এরা সব মিথ্যা কথা বলছে, এখানে একটা আম নেই, দেখতে পাচ্ছেন?
কোথায় কোন আম নেই?
ওই দেখুন আম, আম, আম। হ্যাঁ হ্যাঁ, আপনারা এখানে আসুন, এখানে আম আছে।
আছে আছে, দুটো আছে, দুটো আছে।
আসুন আসুন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ওইদিকে আছে একটা, ওইদিকে, ওইদিকে, এইদিকে। চলুন আমি এক ঢাল দেই, প্লিজ আপনি একটু পেছন। এত চেষ্টা করছি তাও পারতে পারছি না।
আমি একটা পাচ্ছেন আমার ঢেলটা বারবার নিচ হয়ে একদম পাশ কেটে পালিয়ে যাচ্ছে।
এত চেষ্টা করছি তাও পারছি না, এত চেষ্টা করছি তাও পারছি না।
গাইস, নির্জন এলাকা।
হ্যালো গাইস, পড়ে গেছে, পড়ে গিয়েছে,
আপনারা দেখতে পাচ্ছেন আমি কত মোটা আমটা পেরেছি। আপনারা যদি খেতে চান তো জলদি জলদি চলে আসুন।
আর এটা আমাদের গাছের আম, যদি খেতে চান তো চলে আসেন।
এটা আমি পেরেছি, আপনারা যদি আসেন তো খেয়ে যান।
গাইস, নির্জন এলাকায় আমরা এরকমভাবে অত্যাচার করছি, তো দেখো কি অবস্থা আমাদের। যদি কেউ কিডন্যাপ করে নিয়ে চলেও যাও তা কিছু করার নেই। কি অবস্থা দেখো আমাদের। এই দেখো এটা কিসের গাছ,
আর এই যে এখানে দেখো আমি এক ধরনের গাছ পেয়ে গেছি, তো তোমরা কমেন্টে জানাও এটা কিসের গাছ।
কতগুলো।
গাইস তো দেখো কিরকম ভাবে অত্যাচার করছে ওরা, দেখো খালি একবার কত বদমাশ মেয়েগুলো কিরকম ভাবে অত্যাচার করছে কোথা থেকে এসে।
তো পারতে পারছি না, তেঁতুলটা খেতে পারছি না, এত টক।
ওই দেখ,
তো গাইস আমাদের চুরি করা শেষ,
গাইস
এই দেখেন,
আমরা এখন
আমাদের চুরি করা
আপনারা বুঝতে পারছেন তো আমরা এটা দিয়ে ছাতু করে খাবো। আপনারা যদি খেতে চান তো তাড়াতাড়ি।
এত করে খেতে তাড়াতাড়ি চলে আসুন।
আবার দেখতে পাচ্ছেন হাতে আছে তেঁতুল, আপনারা যদি খেতে চান তো চলে আসুন।
তেঁতুলের আমি ঝোড়, জিভে জল চলে আসছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন
ওরে তিনটে এক জায়গায় ছিল থক্কা একবারই।
এক মারি, এই দেখেন,
আম তো পাকা।
হুম, হেভি টক,
পেয়ারা পারলি না কেন? তিনটে এক জায়গাতে ছিল থোকা।
হেভি টক।
এক জায়গাতে তিনটে আম ছিল, তেঁতুলটা খেতে পারছি না, এত টক।
আপনারা দেখতে পাচ্ছেন আমি খেতে পাচ্ছি না, এত টক।
এক জায়গাতে তিনটে আম ছিল কিন্তু এরা পারলো না, চলে এলো। একটা আমি যথেষ্ট।
এই দেখেন,
তুই গিলবি না, ওরা আমাদেরকে দেবে না, ওরাই গিলবে।
হুম, হেভি টক, আমি গিলতে পারছি না, এত টক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঝোড় থেকে বার হচ্ছি এখন। ঝোড় দেখতে পাচ্ছেন, ঝোড়ে একদম ঝোড়ে শুধু আমরা আছি আর কটা ছোড়া আছে, বুঝতে পারছেন।
জায়গা একদম শুনশান। এই আমরা ওই পূজা দেখি কত
ছোড়াগুলো দেখে আমাদেরকে ভয় লাগছে, তাও আমরা সাহস করে আপনাদের আপনাদের দেখার জন্য আমরা এই রাস্তা দিয়ে এলাম। আপনারা বুঝতে পারছেন,
বাই আশা করি
আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন পেছনে কতগুলো ছোড়া আসছে আমাদের পেছনে, আমরা তাড়াতাড়ি পালিয়ে আসছি, দেখতে পাচ্ছেন।
আমাদেরকে ভয় লাগছে। পালাচ্ছে। আমাদেরকে।